হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। সো গাইস, আজকে আপনাদের মধ্যে নতুন ইন্টারেস্টিং নিলাম। ভিডিওটি হলো, আমরা যে শহরে থাকি, তো শহরের পরিবেশটা আপনাদের একটু দেখাই। দেখতেই পাচ্ছেন গাইস, এই যে আমাদের বাগান, এখানে আমরা একটু খেলাধুলা করি। এই যে আমাদের ছাদটা, তো আপনাদের দেখাই কি সুন্দর সবুজ একটু জায়গা আছে গাইস আমাদের করতে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর প্রকৃতি। আর এখানে এটা কি আম বাগান, এখানে কিছু নেই। আমাদের টিকটক দেখতেছে মোবাইল দিয়ে। কি রে মনি, টিকটক দেখো? টিকটক না ইউটিউব? টিকটক না YouTube?
TikTok.
TikTok. Best of luck guys. একটু একটু মেয়েরাও টিকটক করে, আর কি বললো। কি সুন্দর প্রকৃতি আপনাদের একটু দেখাই। দেখতে পাচ্ছেন এই যে আমাদের আব্দুল রাজ্জাক। আব্দুল রাজ্জাক কিছু বলো, আপনি কিছু বলো, কিছু বলো আব্দুল রাজ্জাক, আপনি কিছু বল।
কি কম মিয়া,
ক আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিতে।
আমার আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিতে দিবেন।
আরে তোর না আমার কিছু
ও আমার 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 তোমার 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 লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে জানি।
গাইছি বলতেই পারে না, উদয় থাকা কোন ব্যাপার না, কোন ব্যাপার না। লা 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 লা।
গাইস আমি একটা ভিডিও বানিয়েছি, সেটাতে আপনি যদি একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেন তাহলে আমি ভিডিওটা অন্যজন দেখতে পারবে আর আর দেখার সুযোগ করে দেবেন।
আচ্ছা গাইস, আমাদের ছোট ভাই কিছু বলছি। হ্যাঁ আমরা আসছি এখন নামাজ পড়তে। লা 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 লা, আমরা এখানে খেলাধুলা করি, দেখতে পাচ্ছেন খেলাধুলা করি, ক্যারাম খেলি, ক্যারাম খেলি হবে একটা বেশি।
আমরা এই যে খেলাধুলা করি, এখানে কিন্তু আমার চাইনিজ মার্শাল আর্ট আছে। ই হা
দেখেন গাইস মার্শাল আর্ট করতে,
মনে
বাবা গো মার্শাল আর্ট করতে। এটা কুম্ভু মাস্টার গাইস,
আরে দেখছেন
গাইস এটা তো কুম্ভু মাস্টার, এটা থেকে আপনারা ট্রেনিং নিতে পারবেন।
আমি খুব মাস্টার।
ট্রেনিং নিতে গেছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুকে একটু ফলো করে দিবেন।
এবার তুমি করো, আমি ধরি।
না এইসব দেখেন যাবে না। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর আমগুলো।
এবার এবার দেখবেন আবার স্পেশাল জাদু। দেখছি ওই টিকটা, এটার ভিতরে কিচ্ছু নেই।
গাইস আমাদের জাদুকর জাদু দেখাবে।
ওয়ান, আমি কিছু, ও মাই গড, তাহলে আমি হলুদটা নিই। আমি কতটা পাল্লা দিয়ে দিলাম। এবার দেখছেন এই পাতা, ঠিক আছে? লি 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 ছু মন্তর মন্তর কু। এই দেখছেন নেই নেই, দাও কেন জাদু।
গাইস দেখতে গাইস চুলেই গাইস পাতার ভিতরে পলিটির ভিতরে আমাদের ভণ্ড জাদুকর পাতা রেখে কই কিছু আছে
এই দেখছেন, দেখছেন এটা কি ছোট লিচু, এখন কি বড় হয়ে গিয়েছে।
যে আমাদের ওই যে গাছ জাদুকরের ভিতরে কত কত বড় কাঁঠাল ধরে গেছে, দেখতেই পাচ্ছেন গাইস,
এই যে দেখছেন আমার জাদু, লিলি মিলি ছু ছু।
দেখতে পাচ্ছেন আবার কাঁঠাল করে ফেলছে। বলবো কি
এবার আমার নাচটা দেখেন।
গাইস, এই যে আমাদের ওরে বাবা গো নাচ কি পারে গাইস, এটি তো পুরাই ভণ্ড সাধু।
আরে জিজ্ঞাসা,
ওই যে আমাদের একটা পিছিয়ে যাচ্ছে, বলবো কি আমরা অনেক মনে
এটা দেখছেন আমার একটা জাদু।
হ্যাঁ দেখবেন জাদুকর, ও জাদুকর দেখাচ্ছে।
হুম,
আমরা নামাজ পড়তে চলে যাচ্ছে, আমরা যাবো একটু পরে। দেখতে পাচ্ছেন জাদুকরে জাদু দেখাচ্ছে,
দেখেন জাদু নেই,
জাদুকর ও জাদুকর লেগে গেছে, ওই যে পাতাটা ফেলে দিছি বড্ড জাদুকর, এটা আমরা ধরে ফেলছি।
দেখেন জাদু নেই, জাদু নেই।
জাদুকর একটা জাদু দেখান
আপনারা আমার সব জাদু বন্ধ করে দিচ্ছেন।
গাইস, সব ট্রিক্স আমি ধরে ফেলছি, আরেকটা জাদু দেখান
আর এবার আমি হাত দেবো।
গাইস, তো ফান ভিডিও বানায়, আপনি একটা আরেকটা জাদু দেখান জাদুকর।
এই তো,
তিনটা পাতা নিয়ে নিছে জাদুকরে।
এই যে দুটো পাতা আছে, যে দুটো পাতা একরকম,
হুম
এখানে কলম দুটো পাতা আছে, ঠিক আছে?
হুম
সেটা আমি ভাঁজ করে দিলাম, করে দূরে করে তিনটে।
আরে জাদুকরের ট্রিক্স এটাও ধরে ফেলছি। প্রথমে একটা এভাবে নিয়ে, এই যে এভাবে নিয়ে, এরপরে না দুইটা পাতা এই করে, এরপরে এই জায়গাতেই করে
এবার দেখছেন, এবার আপনারা দেখছেন চারটে, তিনটে, এবার হয়ে যাবে চারটে।
চারটি বানাও। জাদুকর ভাই কি করবে জানি, আরেকটা পাতা নিবে, এই যে নিয়ে নিচ্ছি জাদুকরে।
দেখেন তিনটে, তিনটে, দেখেন দেখেন দেখেন,
হুম তিনটে তিনটে
তিনটে,
তিনটে
তিনটে,
তিনটে না চারটা, আরেকটা নিছো জাদুকর দেখছি, নিচে নিছো চারটা নিছো।
তিনটে, one two three four and জাদুকর।
guys দেখতে পাচ্ছেন ট্রিক্স ট্রিক ধরে ফেলছি গো। তো গাইস এমন এমন ফানি ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজটি যারা ফলো করেন অবশ্যই ফলো করে দিবেন।
আবার ওদিকে ঘুরে পারলাম। দাঁড়াও, আমি আমার আরো জাদু বাকি আছে।
সো গাইস আজকের জন্য এটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার কাছে কোনো এটা দেখেন।